আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমি আসছি সিলেটের জাফলংয়ের মায়াবী ঝর্ণা। এটা হচ্ছে সিলেটের মায়াবী ঝর্ণা। দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ার পার্শ্ববর্তী এক এলাকা আমাদের বাংলাদেশের। আসলে খুব সুন্দর একটা জায়গা। এই জায়গায় কিন্তু অনেক মানুষ আসে ভাই। দেখেন কত মানুষ কত জায়গা থেকে চলে আসে, সারা বিশ্বের মানুষ এই জায়গাতে ঘুরতে আসে। আসলে এই জায়গাটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগে, কি আর বলবো। দেখো, আমি স্যান্ডেল নিয়েছিলাম। এই জায়গায় পানির স্রোত, বৃষ্টির পানি তো বর্ষাকালে ছিল, বৃষ্টির পানিতে মানে ভরে গেছিল। দেখেন কিভাবে কত মানুষ গোসল করতেছে। এই পানিগুলা কিন্তু ইন্ডিয়া থেকে নেমে আসে, ইন্ডিয়া থেকে বাংলাদেশে নেমে আসে পাথরের মানে পাথরের দিয়ে। এই দেখেন কত মানুষ গোসল করতেছে ভাই, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকে চলে আসে। দেখেন আমি দাঁড়িয়ে আছি আপনার এই মায়াবী ঝর্ণার মধ্যে এই এক পাথরের উপরে। দেখেন খুব সুন্দর একটা দৃশ্য, সবাই গোসল করতেছে, যেমন খুব একটা ভালো লাগতেছে। আর এই জায়গায় খুব সুন্দর একটা পরিবেশ, মানে জঙ্গলের ভিতর থেকে পানি নেমে আসে। দেখেন কিভাবে পানি নেমে আসতেছে আর মানুষ গোসল করতেছে। আয় হায় রে, এই দেখেন এই বাচ্চাটা গোসল করতেছে। দেখেন কত মানুষ কত আনন্দ অনুভব করতেছে। প্রিয় ভাই বোনেরা, দেখেন আসলে মানে শহরের যে যানজট এরিয়া থেকে মানুষ চলে আসে এই জায়গায় আইসা একটু আনন্দ পায়। দেখেন একজন মহিলা বোরকা পরে চলে আসছে। হারি কত মানুষ, কত রকমের মানুষ এই জায়গায় যে চলে আসে তা বলা মানে বাহুল্য। দেখেন কত সুন্দর, আমি উঠতে পারতেছি না, মানে পা পাহাড়ের উপরে আমি কিভাবে উঠবো, আমার আমার ভয় লাগে, এর জন্য আমি উঠতে পারি না। এরপরও আমি খুব চেষ্টা করতেছি উপরে উঠার, কিন্তু উঠতে পারি নাই, উঠতে পারলাম না শেষ পর্যন্ত। দেখেন কিভাবে মানুষ গোসল করতেছে। এই দেখেন গোসলের দৃশ্যগুলো আপনাদের দেখাইতেছি। এই জায়গায় মহিলারাও গোসল করে, কিন্তু মহিলারা মহিলাদের গোসলের দৃশ্য আপনাদের দেখাতে পারবো না। দেখেন কত জঙ্গল ভাই, ক্যামেরাম্যানও আছে, আপনি যেরকম ছবি চাইবেন এরকম ছবি তারা তুলে দিবে ক্যামেরাম্যান, কিন্তু বিনিময়ে তারা কিছু টাকা নিবে আর কি। আসলে খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ শ্যামল পরিবেশ, আমার ভালো লাগছে, এজন্য আমি ভিডিওটা করলাম। আসলে মায়াবী ঝর্ণা নামে পরিচিত। এই মায়াবী ঝর্ণা নাম কেন দেওয়া হয়েছে আসলে আমি এটা আমি বলতে পারি না এখনও, কোনো এই নামের কোনো কিছু এখনও পাই না। দেখেন কিভাবে এই ডেক খাইয়া উপরে তুলতেছে, পাথর উঠতে পারতেছে না, ডেক খাইয়া উপরে তুলতেছে, টাইনা উপরে তুলতেছে, পানিতে ভিজবে। আসলে এই পানিগুলা কিন্তু খুবই ঠান্ডা পানি, এত ঠান্ডা পানি আসলে গরমের দিনে গেলে আপনারা বুঝতে পারবেন এবং অনুভূতি ভালো একটা অনুভব সৃষ্টি করতে পারবেন যে এত ঠান্ডা পানি। তবে শীতের দিনে গেলে এইরকম পানি পাইবেন না। একদম সখর উঠতেছে, এই যে জঙ্গলের যে জঙ্গল আছে না, এটা বিরাট বড় একটা জঙ্গল। এই জঙ্গল থেকে বিভিন্ন ধরনের প্রাণীও মাঝে মাঝে চলে যায়। এই দেখেন চকর, সখর আমরা সিলেটি ভাষায় বলি সখর। এই সখরে পানি খাইতেছে আমার সম্ভবত এই জায়গা পাথরে, পাথর থেকে পানি খাইতেছে, পান করতেছে। এই দেখেন কিভাবে চকরটা ঘুরতেছে। দেখেন কত মানুষ, এ বাবারে বাবা, কত জায়গা থেকে মানুষ না চলে আসে। দেখেন চকরটা আমার খুবই ভালো লাগছে, এজন্য আমি ভিডিওটা বারবার করছি। আমার ক্যামেরাম্যানরে বলছি এই চকরের ভিডিওটা তুলো। এই দেখেন নিচ দিকে, এই দেখেন নিচের দিকে কিন্তু বাজার বসে যায়। এই দেখেন এই স্রোতের ফা এইদিকে পানি না নেমে যাচ্ছে এবং এই জায়গায় অনেক মানুষের, এই দেখেন মহিলা, মহিলারা শেষ পর্যন্ত মহিলাদের কিছু হালকা দৃশ্য আমি দেখাইছি। আসলে এইরকম দৃশ্য দেখানোটা ঠিক না, এজন্য আমি আসলে দেখাই নাই। খুবই ভালো লাগছে এবং আমার কাছে আপনারাও আসলে ভালো লাগবে। দেখেন কিভাবে পানি পড়তেছে রে ভাই। এই জায়গায় আমি যাইতে পারিনি, আমার ক্যামেরাম্যানরও আমি যাইতে বলছিলাম কিন্তু সেও যাইতে পারেনি। আচ্ছা যাই হোক, শেষ আমার ভিডিওটা। সবাই ভালো লাগলে like comment share করবেন, সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।